বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের বিভিন্ন স্থানের আগুন। এদিকে গৃহযুদ্ধের আশঙ্কা, যুক্তরাষ্ট্রে সতর্ক করল কানাডীয় সংস্থা। জানিয়ে দেব এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিল রাশিয়া, পশ্চিমা বিশ্ব এবার বিপদে। জানিয়ে দেব রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্ক অটুট বলছে কিম জং উন। সর্বশেষ জানিয়ে দেব চীনা সংস্থার উপর নিষেধাজ্ঞা দেবে জাপান। হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের বিভিন্ন স্থানে আগুন। ইসরায়েলি হামলায় লেবাননের প্রতিরোধ যোদ্ধা দল হিজবুল্লাহ সিনিয়র ফিল্ড কমান্ডার নিহত হওয়ার জবাবে দেশটিতে দ্বিতীয় দিনের মতো হামলা অব্যাহত রয়েছে। লেবানন থেকে উত্তর ইসরায়েলের ১৫০টি রকেট ছোড়ার পর অধিকৃত গোলান মালভূমি ও আপার গ্যালিলিতে বিভিন্ন এলাকায় আগুন ছড়িয়ে পড়েছে। বৃহস্পতিবার ইসরায়েলের দৈনিক মারিওভের বরাতে এসব তথ্য জানিয়েছে আল জাজিরা। রয়টার্সের খবরে বলা হয়েছে, বৃহস্পতিবার উত্তর ইসরায়েলের শহর জুড়ে বিমান হামলা সাইরেন বাজানো হয়েছে। বিকালের দিকে লেবানন থেকে প্রায় ৪০টি রকেট ছোড়া হয়। লেবানন সীমান্ত থেকে প্রায় ১২ কিলোমিটার দূরে সাফেদ সহ ইসরায়েলি শহরের উপরে অসংখ্য রকেট প্রতিহতের ফুটেজ সম্প্রচার করেছে ইসরায়েলি রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম কান। ইসরায়েলের জাতীয় অ্যাম্বুলেন্স পরিষেবা বলছে, ক্ষেপণাস্ত্রের শার্পনেলের আঘাতে ২ জন আহত হয়েছেন। এছাড়া খোলা জায়গায় রকেট আঘাত হানলে বেশ কয়েকটি এলাকায় দাবানল ছড়িয়ে পড়ে। গাজা যুদ্ধ শুরুর পর থেকে লেবানন সীমান্তে ইসরায়েলি সেনা ও হিজবুল্লাহ যোদ্ধারা নিয়মিত পাল্টাপাল্টি হামলা করে আসছে। তবে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ শীর্ষ কমান্ডার তালিব সামি আবদুল্লাহ নিহত হলে দুই পক্ষের মধ্যে উত্তেজনা আরও বেড়ে যায়। স্থানীয় সময় মঙ্গলবার গভীর রাতে দক্ষিণ লেবাননে যাওয়ায় ইসরায়েলি বাহিনীর একটি আবাসিক ভবনে আঘাত হানলে তালিব সামি আবদুল্লাহ মারা যান। ৮ মাসেরও বেশি সময় ধরে পাল্টাপাল্টি হামলায় তিনি এখন পর্যন্ত নিহত হিজবুল্লাহর সবচেয়ে বড় কর্মকর্তা। এছাড়া এই ঘটনায় হিজবুল্লাহর আরও ৩ সদস্যের মৃত্যু হয়েছে। ১৯৬৯ সালের লেবাননের আদর্শিত অঞ্চলে জন্মগ্রহণ করেন তালিব সামি আবদুল্লাহ, তবে তিনি হাজি তালিব নামেও বেশ পরিচিত। এদিকে যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধের শঙ্কা সতর্ক করল কানাডীয় সংস্থা। যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধের আশঙ্কা সম্পর্কে সতর্ক করে দিয়েছেন জাস্টিন ট্রুডো সরকারকে আসন্ন এই পরিস্থিতির পরিণতি মোকাবেলা করার জন্য প্রস্তুত হতে বলেছেন পলিসি আউটলুক নামক কানাডার একটি সংস্থা। ৩৭ পৃষ্ঠার এক প্রতিবেদনে পলিসি আউটলুক বলেছে, যুক্তরাষ্ট্রে যদি মতাদর্শগত পার্থক্য বাড়তে থাকে এবং গণতন্ত্র দুর্বল হয়, তাহলে অভ্যন্তরীণ উত্তেজনা আমেরিকাকে গৃহযুদ্ধের দিকে নিমজ্জিত করার আশঙ্কা তৈরি করেছে। সম্প্রতি the economist টাইমের এক প্রতিবেদনে বিষয়টি জানানো হয়েছে। প্রতিবেদন অনুযায়ী পলিসি আউটলুকের এই মার্কিন গবেষণায় যুক্তরাষ্ট্রের জন্য আরও বেশ আরও যেসব পরিস্থিতির সৃষ্টি হতে পারে সেগুলো উল্লেখ করা হয়েছে, যেমন স্থানীয়ভাবে জৈবিক অস্ত্রের ব্যবহার ও দুর্ভিক্ষ। এ বিষয়ে মার্কিন প্রকাশনা পলিটিকো লিখেছেন, আমরা প্রভাবশালী কানাডা দেশের আমাদের বাড়িতে সহিংস ঘটনা ঘটবে বলে তারা আশঙ্কা করেছেন। এটা চিন্তার বিষয়। কানাডার রিপোর্ট চমকপ্রদ। এটা রিপাবলিকান ও ডেমোক্রেটিক পার্টির একটি কল্পনাপ্রসূত প্রতিবেদন নয়, তবে এটি একটি বিদেশি এবং গুরুত্বপূর্ণ বন্ধুত্বপূর্ণ সরকারের কাছে এমন একটি খবর বের হয়েছে যেটি মার্কিন সমাজের জাতীয় বিভাজনের পরিণতির কথা বিবেচনা করছে। এদিকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিল রাশিয়া। ডলার ও ইউরোর লেনদেনের বন্ধ করে দিয়েছে রাশিয়ার প্রধান শেয়ার বাজার ও মুদ্রা বাজার মস্কো এক্সচেঞ্জ। যুক্তরাষ্ট্র নতুন করে রাশিয়ার উপর বেশ কিছু নিষেধাজ্ঞা আরোপ করার একদিন পরই এই পদক্ষেপ নেওয়া হলো। বার্তা সংস্থা AFP জানিয়েছে, বুধবার ওয়াশিংটনের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে মস্কো এক্সচেঞ্জের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এটি কেবল রাশিয়ার প্রধান শেয়ার বাজার মুদ্রা বাজারই নয়, বরং একই সঙ্গে মস্কো এক্সচেঞ্জের বৈদেশিক মুদ্রা লেনদেনের নিকাশ ঘর হিসেবেও কাজ করছে। সেই কারণে মার্কিন নিষেধাজ্ঞাকে একটি বড় আর্থিক শাস্তি হিসেবে দেখা হচ্ছে। রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক বুধবার সন্ধ্যায় দেওয়া এক বিবৃতিতে বলেছে, মস্কো এক্সচেঞ্জ গ্রুপের বিপক্ষে নেওয়া যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণমূলক পদক্ষেপের কারণে মার্কিন ডলার ও ইউরো ভিত্তিক সম্পদের লেনদেন ও নিষ্পত্তি স্থগিত থাকবে। রাশিয়ার বৈদেশিক মুদ্রা কেনা এবং এর লেনদেন করার সক্ষমতাকে লক্ষ্য করে কোনো পদক্ষেপ নেওয়া হলে সাধারণত দেশটির সরকার ও পুরো রুশ সমাজে শক্ত প্রতিক্রিয়া তৈরি হয়। রাশিয়ার অর্থনীতি কেমন করছে এটি একটি প্রধান সূচক হল মুদ্রার বিনিময় হার। সোভিয়েত ইউনিয়ন পতনের পর 3 দশকে দেশটির মুদ্রা রুবেলের অনেক অবমূল্যায়ন হয়েছে। এই নিয়ে রুশ সমাজে ভয় রয়েছে। ফলে অনেক রুশ নাগরিক পশ্চিমা মুদ্রায় তাদের অর্থ সঞ্চয় করতে পছন্দ করে থাকেন। তার অর্থনৈতিক সংকটের মধ্যে রয়েছে, তারা রুবেল বিক্রি করে দেন। সোভিয়েত আমলে মুদ্রার একটি কালোবাজার গড়ে উঠেছিল। রাষ্ট্রের পক্ষ থেকে আনুষ্ঠানিক যে বিনিময় হার ঠিক করে দেওয়া হতো তার সঙ্গে ওই শেয়ার বাজারের দাম আকাশ পাতাল পার্থক্য থাকত। নতুন দফার নিষেধাজ্ঞা দেওয়ার পর বুধবার সন্ধ্যায় রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক খুব উত্তেজনা প্রশমিত করতে ব্যবস্থা নেয়। ব্যাংকের বিবৃতিতে বলা হয়, কোনো কোম্পানি বা ব্যক্তি রাশিয়ার ব্যাংকের মাধ্যমে মার্কিন ডলার ও ইউরো কিনতে বা বিক্রি করতে পারবেন। নিজস্ব হিসেবে যদি কারো ডলার থাকে তাহলে তা নিরাপদ থাকবে। রুশরা অবশ্য মস্কো এক্সচেঞ্জের আওতার বাইরে যে কোনো ব্যবস্থা ব্যবহার করে ডলার ও ইউরো বেচাকেনা করতে পারবেন। তবে এতে করে তারল্যের ঘাটতি ও দামের খুব বেশি হেরফের হতে পারে। ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পর বেশিরভাগ রুশ কোম্পানি এবং ব্যাংক ইতিমধ্যেই পশ্চিমা মুদ্রার উপর নির্ভরশীলতা কমিয়েছে। মস্কো এক্সচেঞ্জ এখন যত বেশি মুদ্রার লেনদেন হয় তার বেশিরভাগই চীনা মুদ্রা ইউয়ানে করা হয়।
রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্ক অটুট রয়েছে বলছে কিম জং উন। রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্ক অটুট রয়েছে বলে জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। রুশ জাতীয় দিবস উপলক্ষে দেওয়া এক বার্তায় কিম এই কথা বলেন। কিম জানান, গত বছর রাশিয়ার একটি মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্রে পুতিনের সঙ্গে তার বৈঠকে তাদের শতাব্দীর পুরনো কৌশলগত সম্পর্ককে আরও দৃঢ় করছে। এদিকে শিগগিরই উত্তর কোরিয়া ও ভিয়েতনাম সফর করার কথা রয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। রুশ সংবাদ মাধ্যম বোদোমস্তের এক প্রতিবেদনে এই সোমবার এই তথ্য জানানো হয়েছে। এই নিয়ে ভিয়েতনামের এক কর্মকর্তা রয়টার্সকে বলেন, আগামী 19 ও 20 জুন পুতিনের ভিয়েতনাম সফরের পরিকল্পনা রয়েছে, যদিও বিষয়টি এখনও নিশ্চিত করা হয়নি। ক্রেমলিন জানায়, রাশিয়া উত্তর কোরিয়ার সঙ্গে যেসব ক্ষেত্রে সহযোগিতা বাড়াতে চায়, তবে পুতিন সফরের তারিখ নিয়ে কিছুই জানায়নি রুশ কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া কর্মকর্তাদের অভিযোগ, ইউক্রেনের যুদ্ধে শরিকদের রাশিয়ার অস্ত্র সরবরাহ করছে উত্তর কোরিয়া। এর বিনিময়ে তারা পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির জন্য রাশিয়ার কাছ থেকে প্রযুক্তিগত সহায়তা পাচ্ছে। এদিকে চীনের উপর নিষেধাজ্ঞা দেওয়ার কথা ভাবছে জাপান। নতুন করে বিদেশি সংস্থার উপর নিষেধাজ্ঞা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জাপান। এবার চীনা সংস্থার উপর নিষেধাজ্ঞার প্রস্তুতি নিচ্ছে দেশটি। ইউক্রেনের বিরুদ্ধে মস্কোর সামরিক বাহিনীকে সহযোগিতা করার অভিযোগে চীনের বিভিন্ন সংস্থার উপর নিষেধাজ্ঞা দেওয়ার কথা ভাবছে জাপান। আসন্ন G7 সম্মেলনে এই নিষেধাজ্ঞা দেওয়া হতে পারে। বুধবার পাবলিক ব্রডকাস্টার NHK এর বরাতে আল আরাবিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, মস্কোর সামরিক বাহিনী ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধে সমর্থন করেছে এমন অভিযোগ চীনা সংস্থাগুলোর উপর নিষেধাজ্ঞা আরোপের কথা বিবেচনা করছে জাপান। প্রতিবেদনে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, বিভিন্ন সরঞ্জাম দিয়ে স্থানীয় চীনা সংস্থাগুলোকে সহায়তা করছে যেসব প্রতিষ্ঠান ও নিষেধাজ্ঞার আওতায় আসতে পারে। এই নিষেধাজ্ঞা হলে জাপান থেকে চীনা প্রতিষ্ঠানগুলোর উপর রপ্তানি নিষিদ্ধ করা হবে। প্রতিবেদনে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, বিভিন্ন সরঞ্জাম দিয়ে চীনা স্থানীয় সংস্থাগুলোকে সহায়তা করছে যেসব প্রতিষ্ঠান নিষেধাজ্ঞার আওতায় আসতে পারে তারা। এই নিষেধাজ্ঞা হলে জাপান থেকে চীনা প্রতিষ্ঠানগুলোর উপর রপ্তানি নিষিদ্ধ করা হবে। সবকিছু ঠিক থাকলে জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার এই সপ্তাহের শেষের দিকে অর্থাৎ নির্ধারিত G7-এর শীর্ষ সম্মেলনে ঘোষণা দেওয়ার প্রস্তুতির কথা জানিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলেছেন, সোভিয়েত যুগের পর ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সময় মস্কোকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে বৃহত্তর সামরিক শক্তি পাঠানো ও গঠনের সহায়তা করছে।